বিশ্ব শিশু দিবসে আকতপুর প্রাথমিক বিদ্যালয়ে আনন্দমুখর অনুষ্ঠান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আরামবাগ এসডিপিও ও গোঘাট ওসি। 14 নভেম্বর পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিন উপলক্ষে সারা দেশের সঙ্গে তাল মিলিয়ে বিশ্ব শিশু দিবস পালন করা হলো গোঘাট থানার অন্তর্গত আকতপুর প্রাথমিক বিদ্যালয়ে। সকাল থেকেই বিদ্যালয় প্রাঙ্গণে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতিতে ছিল উৎসবের রঙিন আবহ। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও মাননীয় সুপ্রভাত চক্রবর্তী মহাশয় এবং গোঘাট থানার ওসি মধুসূদন পাল। তাদের আগমনে শিশুদের মধ্যে দেখা যায় বিশেষ উৎসাহ। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উদ্যোগে অনুষ্ঠিত হয় কবিতা আবৃত্তি, গান, নাচ সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। উল্লেখযোগ্যভাবে পুরো অনুষ্ঠান পরিচালনার দায়িত্বও সামলান ছাত্রছাত্রীরাই। পরিচালনার দায়িত্ব তাদের এই দক্ষতা দেখে প্রশংসা করেন এসডিপিও মহাশয়। তিনি জানান, ছাত্রদের আত্মবিশ্বাস, মেধা ও মানসিক বিকাশ দেখে আমি অত্যন্ত খুশি। ভবিষ্যতে এরা আরও এগিয়ে গিয়ে সমাজকে আলোকিত করবে, এই আমার বিশ্বাস। অনুষ্ঠান শেষে এসডিপিও ও ওসি বিদ্যালয়ের প্রতিটি শ্রেণীকক্ষ পরিদর্শন করেন। ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলে তাদের পড়াশোনার চাহিদা ও সমস্যা সম্পর্কে অবগত হন এবং ভবিষ্যতের পথ চলায় মনোবল বাড়িয়ে দেন। বিদ্যালয়ে সারাদিন ধরে চলা আনন্দ উৎসবে মুখরিত ছিল শিশুদের হাসি ও উচ্ছ্বাস। বিশ্ব শিশু দিবস উপলক্ষে আকতপুর প্রাথমিক বিদ্যালয়ের এই উদ্যোগকে এলাকাবাসীরাও সাধু
এত সুন্দর একটা আশ্রমিক পরিবেশ এবং যেভাবে এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলিকে ওনাদের যারা এখানকার লোকাল গার্জেন, মানে শিক্ষক শিক্ষিকারা যেভাবে এম্পাওয়ার করেছে প্রত্যেকটাতে, দেখুন, ওরাই প্রথম থেকে আমাদেরকে পুরোটা কোঅর্ডিনেট করছে, যে কনফিডেন্স বিল্ডিং করে একটা প্রসেসের মধ্যে দিয়ে আছে। আস্তে আস্তে ওরা যেভাবে নিজেদের উপরে ওদের আস্তে আস্তে এই করতে করতে নিজেদের উপর সেলফ বিলিফ বাড়বে এবং যে কোনো স্টেজ ফিয়ার যেটাকে বলে সেটাকে কাটিয়ে উঠবে ওরা এবং নিজেদেরকে মেলে ধরতে আর ওদের মানসিক কোনো জড়তা থাকবে না। এবং সেটার সব থেকে প্রকৃষ্ট উদাহরণ এখানে পেলাম। আজকাল সবাই দিল্লির বিভিন্ন বোর্ডের অন্তর্গত স্কুলের দিকে যেখানে ছুটছে, সেইখানে এরকম একটি প্রাথমিক বিদ্যালয়ে যেভাবে মানে একটা সত্যি কথা বলতে গেলে সময়ের থেকে অনেক এগিয়ে এনাদের এখানকার শিক্ষক শিক্ষিকাদের যে মানসিকতা, তার প্রতিফলন ঘটছে এই ছোট ছোট বাচ্চাদের মধ্যে। এটা একটা বড় পাওনা।
গোঘাট থেকে চিন্ময় পালের রিপোর্ট, CRIME PRESS BENGAL news.